জয়গুরু। যজন শব্দের উৎপত্তি। যজ ধাতু অনট প্রত্যয় করে যজন শব্দের উৎপত্তি হয়েছে। যজনের মধ্যে আছে পূজা, অর্চনা, দান, ক্রীড়া ও সঙ্গতিকরণ। আর যজ ধাতু নিচ প্লাস অনট করে যাজন, নিচ অর্থে করানো। অতএব যাজন মানে পূজা করানো, অর্চনা করানো, দান করানো, ক্রীড়া ও সঙ্গতি করানো। যজন, যাজন, অধ্যয়ন, অধ্যাপনা, দান ও প্রতিগ্রহ এই ছয়টি ছিল বিপ্র বৈশিষ্ট্য। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দয়া করে এ যুগে জাতি বর্ণ নির্বিশেষে প্রতি প্রত্যেকটি মানুষকে স্ব স্ব বৈশিষ্ট্যের উপর দাঁড়িয়ে যজন যাজন পরায়ণ হয়ে চলার আবাহন জানিয়েছেন, যাতে বিপ্রেতর ব্যক্তিগণও বিধিমতো ইষ্টচলনে প্রবুদ্ধ হয়ে ব্রাহ্মণত্বের পথে এগিয়ে যেতে সক্ষম হয়।